বাংলাদেশের আলোচিত মডেল ও অভিনেত্রী শবনম ফারিয়া দীর্ঘ বিরতির পর আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন। প্রায় ৫ বছর আগে প্রথম সংসারের ইতি টানার পর শুক্রবার বাদ আসর ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন তিনি। গণমাধ্যমকে নিজেই সুখবরটি নিশ্চিত করেছেন ফারিয়া। তবে এ পথ চলা তার জন্য সহজ ছিল না। বিয়ে নিয়ে নানা তিক্ততা ও অভিজ্ঞতার কারণে একসময় মনে করেছিলেন হয়তো এ অধ্যায় আর জীবনে ফিরবে না। কিন্তু জীবনের নিয়মই হলো পরিবর্তন, আর সময়ের স্রোতে শেষ পর্যন্ত নতুন সূচনায় পা রাখলেন তিনি। এর আগে ২০১৮ সালে ভালোবেসে হারুনুর রশীদ অপুকে বিয়ে করেছিলেন ফারিয়া। অপু ছিলেন একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক। ৩ বছরের প্রেম শেষে ২০১৮ সালের ফেব্রুয়ারিতে আংটি বদল, আর ২০১৯ সালের জানুয়ারিতে হয় জমকালো বিয়ের আয়োজন। কিন্তু দাম্পত্য জীবন দীর্ঘস্থায়ী হয়নি। মাত্র দেড় বছরের মাথায় ২০২০ সালের ২৭ নভেম্বর আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের পথ বেছে নেন দুজন। সেই ভাঙনের পর বিয়ে প্রসঙ্গে ফারিয়ার দৃষ্টিভঙ্গি ছিল জটিল। তিনি নিজেই বলেছেন, বিয়ে আমার কাছে আতঙ্কের চেয়ে কম ছিল না। তবুও ভাগ্য, সময় আর পরিবারের সিদ্ধান্ত মিলেই তৈরি করেছে নতুন পথ। ফারিয়ার দ্বিতীয় স্বামী তানজিম তৈয়ব রাজশাহীর ছেলে। উচ্চশিক্ষা অর্জন করেছেন অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে। ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স শেষ করেছেন তিনি। দেশে ফিরে বর্তমানে কাজ করছেন একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে। শুধু প্রেম নয়, এবার যেন পরিণয়ের গল্পে যুক্ত হলো বাস্তবতা আর স্থিতিশীলতার ছোঁয়া। ফারিয়ার জীবনে এই নতুন সূচনা শুধু ব্যক্তিগত নয়, তার ভক্তদের কাছেও আনন্দের খবর। শোবিজ অঙ্গনের অনেকেই শুভকামনা জানিয়েছেন এই দম্পতিকে।